সকলকে ইমানুয়েল। আমি স্টেলা নাওমি বিশ্বাস। আমি বাইন মেডিকেল কলেজ রাজশাহী থেকে এসেছি। আমি এমবিবিএস ফোর্থ ইয়ারের স্টুডেন্ট। এখানে আসার একমাত্র উদ্দেশ্য, এখানে বাংলাদেশে একটি খ্রিস্টান মেডিকেল অ্যাসোসিয়েশন রয়েছে। এখানে বাংলাদেশের সর্বস্তরের নার্স, ডাক্তার যারা রয়েছেন, শুধু তাই নয়, মেডিকেল সেক্টরে যারা কাজ করেন, সকলে একত্রিত হয়ে একটি সাধারণ সভায় এসেছি। এখানে শুধু একে অপরকে জানতে নয়, সকলের সাথে পরিচিত হতে, কোনো দরকার হলে সকলকে সাহায্য করতে পারবো। আমাদের যে একটি কমিউনিটি রয়েছে, আমরা যে প্রভুর কাজ করে যাচ্ছি, এটি আমরা সকলকে জানাতে চাই। শুধুমাত্র আমাদের কাজের মধ্য দিয়ে আমরা প্রকাশ করব যে হ্যাঁ, শুধুমাত্র আমরা সেবার জন্য না বা পেশার জন্য না, আমরা আমাদের কাজের মধ্য দিয়ে প্রভুকে তুলে ধরবো। এর জন্য আমরা প্রত্যেকে এসেছি। আশা করি ভবিষ্যতে আরো অনেকে আসবে যারা আসতে পারেনি। খ্রিস্টান মেডিকেল অ্যাসোসিয়েশন বাংলাদেশে এসে আমি অনেক উপকৃত হয়েছি এবং আমাকে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই যে আমাদের প্রত্যেককে সুযোগ করে দিয়েছেন, আমরা আসতে পেরেছি এবং সকলকে জানাই শুভেচ্ছা।